কি হয়েছে? অটো পড়ে গেছে, অটো পানির মধ্যে পড়ে গেছে,
বাজারে যায় ভাই,
না না, তুই একজন যাই লেবো, আমরা তো কাজ করব। ওই যে দুপুরে খাবারের ব্যবস্থা করার লেগা।
আপনারা একজন গেলে কি কথা মিশিংটা
আর একটা বড় টাক টোকাইনে টান দিলে তুলতে যায়।
না না ভাঙ্গে তুমি উঠবে
অটো না বললো কেমনে?
জানি হচ্ছে, জানি হচ্ছে।
হ্যাঁ দেখুন কি হলো পানির নিচে। এই একটা ভিডিও করে লো, থামুক সামি একটা ভিডিও কর। সামিয়া তাড়াতাড়ি আয়। এই কি উঠলো পানির নিচ থেকে?
এটা অনেক সময় লাগবে, অনেক সময় লাগবে।
এটাও মানুষে খাইবে, সমস্যা নেই। ভিডিও দিতে গেল সামিয়াটা কারো সামনে নিয়ে একটু থামুক, আঙ্গ তো থামলে সমস্যা নাই। এটাও তো একটা ইয়ে হইতে পারে। কি হলো দেখুন পানির নিচ থেকে। এই তেলে এত এমনি মানুষ ভিডিও সবাই।
পানির নিচে অটো গাড়ি পড়ে গেছে নাকি? সুপ্রিয় দর্শক, এখানে দেখা যাচ্ছে যে অনেক মানুষ ভিড় করছে। এটার কারণটা কি আসলে আমরা যতটুকু জানতে পারছি, একটি অটো গাড়ি পানিতে পড়ে গেছে, সেই জন্য মানুষ চেষ্টা করতেছে পানির নিচ থেকে অটোটাকে উদ্ধার করার জন্য।
এ মা রেডি করতে আডো আডো।
এবার হ্যান্ডেল কি হইছে? আগুন খাও, আগুন খাও।